উত্তরে একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেন বাগানবাড়ি ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা। গতকাল বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের বাগানবাড়ি বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নেতাকর্মীদের নিয়ে লিফলেট বিতরণ করেন বাগানবাড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক কাজী সোহেল। এ সময় তিনি জনগণের হাতে লিফলেট তুলে দেন এবং একত্রিশ দফার মূল বার্তাগুলো তুলে ধরেন। এই কর্মসূচির মাধ্যমে বিএনপি প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের রূপরেখা সম্পর্কে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয়। এই একত্রিশ দফা সম্পর্কে মানুষকে অবহিত ও তা বাস্তবায়নে মানুষের সমর্থন আদায়ে বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহ দেশব্যাপী নানা কার্যক্রম পরিচালনা করে আসছে বলে জানান নেতাকর্মীরা। একত্রিশ দফা কর্মসূচি তৃণমূল পর্যায়ে সাধারণ জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।